হ্যালো এভরিওয়ান, আমি পল্লব। আমি এবছর ঢাকা বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের ভর্তি পরীক্ষায় ব্যবসা শিক্ষা শাখা থেকে দুশো একচল্লিশতম স্থান অধিকার করি। এছাড়া আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভর্তির সুযোগ পাই। আমার এই সাফল্যে সর্বপ্রথমেই কৃতজ্ঞতা জ্ঞাপন করছি মহান সৃষ্টিকর্তার প্রতি, তারপরে আমার বাবা মা ও আমার সকল শিক্ষকদের প্রতি শ্রদ্ধা ভরে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। প্রিয় এইচএসসি চব্বিশ ও পঁচিশ ব্যাচ, আসো আজ তোমাদের সঙ্গে কিছু অ্যাডমিশন রিলেটেড ট্রিক্স শেয়ার করি। Let's go. তোমরা যারা এইচএসসি চব্বিশ ব্যাচ আসো তাদের আসলে সামনে এইচএসসি পরীক্ষা, তো এই সময়টাতে তোমাদের আসলে অ্যাডমিশন নিয়ে চিন্তাভাবনা করার তেমন কিছুই নেই। তোমরা এখন শুধুমাত্র এইচএসসিতে ফোকাস করো। আর অ্যাডমিশনের পরবর্তী কার্যক্রম সম্পর্কে তোমাদের যদি আমি কিছু বলতে চাই, তো প্রথমেই বলবো যে অ্যাডমিশন টাইমে গিয়ে পড়াশোনার ধারাবাহিকতাটা ঠিক রাখবে। সবাই আসলে পড়াশোনার ধারাবাহিকতাটা ঠিক রাখতে পারে না। তোমরা যেটা করবে, প্রথম থেকেই যেভাবে পড়বে শেষ অবধি, প্রথম দিন থেকে শেষ দিন অবধি ঠিক একইভাবে ধারাবাহিকতা বজায় রেখে পড়বে। কখনো যদি কনসিস্টেন্সিটা ব্রেক হয় তখন তাহলে কিন্তু আমাদের অ্যাডমিশন পিরিয়ডে অনেক বড় একটা ক্ষতি হতে পারে। এবং ওই আসলে একদিনের যে গ্যাপটা পড়ে যায়, তোমরা মনে করতে পারো আসলে খুব অল্প গ্যাপ পড়েছে, আসলে ওইটা তোমার বয়ে নিয়ে যেতে হবে অনেক দিন। তো ট্রাই করবা যে সবসময় যাতে ধারাবাহিকতাটা ঠিক রাখে। এবার দ্বিতীয় যে কথাটা বলবো সেটা হচ্ছে স্মার্টলি পড়ালেখা করার যে বিষয়টা। আমরা আসলে সবাই পড়ালেখা করি, অ্যাডমিশন টাইমে দেখবে তোমার অনেক বন্ধুরাও পড়ালেখা করবে, কিন্তু স্মার্টলি পড়ালেখা করার যে বিষয়টা, আমাকে আসলে কনসেপ্ট গ্রো করে পড়তে হবে। শুধুমাত্র মুখস্থ বিদ্যার উপর এবং মুষ্টি কয়েক শিট এবং সাজেশন পড়লে আমাদের হবে না, আমাদেরকে কনসেপ্ট গ্রো করে পড়তে হবে। যে কোনো কনসেপ্ট সম্পর্কে আমাদের ক্লিয়ার একটা ধারণা রাখতে হবে, তাহলে আমরা অনেক ভালো ফল করতে পারবো। এবার আসি তিন নম্বর পয়েন্টে। তোমরা সবসময় ট্রাই করবে ব্রেক লার্নিং মেথডে পড়ার। ব্রেক লার্নিং মেথডটা হচ্ছে কি, তোমরা একটানা কখনো পড়ার ট্রাই করবে না, ট্রাই করবে পড়ার শিডিউলটাকে ছোট ছোট কয়েকটা ভাগে বিভক্ত করতে। একটানা পড়তে গেলে সেই পড়াটা আসলে আমাদের জন্য ইফেক্টিভ হয় না। অল্প সময় সময় করে পড়ে যদি আমরা ভাগ ভাগ করে পড়তে পারি এবং একটা গোল সেট করে যদি পড়তে পারি, আমি আজকের দিনে এতটুকু পড়বো, ওইটা আসলে আমাদের জন্য অনেক বেশি ইফেক্টিভ হয়। এবং অ্যাডমিশন টাইমে এটা মাথায় রাখবে, আমি যতটুকুই পড়বো ততটুকুই মনে রাখবো, বেশি পড়ে আমার যেন কনসেপ্টগুলো আমার গুলিয়ে না ফেলি, এই বিষয়টা সবাই খেয়াল রাখবে। আর যারা ব্যবসা শিক্ষার শাখাতে আছো তাদেরকে আমি স্পেশালি বলবো প্রতিটা বিষয় সমানভাবে গুরুত্ব দিতে। স্পেশালি আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে সি ইউনিটের ভর্তি পরীক্ষায় পাঁচটা বিষয়ের পরীক্ষা হয়, বাংলা, ইংলিশ, হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা ও মার্কেটিং। তো ব্যবসা শিক্ষা শাখার অধিকাংশ স্টুডেন্টের দেখা যায় যে ম্যানেজমেন্ট এবং মার্কেটিং এই দুইটা সাবজেক্টে তারা কম গুরুত্ব দেয়। তো আমি বলবো প্রতিটা সাবজেক্টের সমান গুরুত্ব দিতে, না হলে একটা সাবজেক্ট আসলে খারাপ হয়ে গেলে ওই নাম্বারটা কভার করা খুবই কঠিন। তো সব সাবজেক্টেই সমান গুরুত্ব দিবে, আশা করি ভালো কিছু হবে। এবং পরীক্ষার সময়, পরীক্ষার আগে কিছুদিন আসলে ভয় পাওয়ার কিছু নেই, নিজের উপর আত্মবিশ্বাস রাখো, সৃষ্টিকর্তার উপর ভরসা রাখো, আশা করি অনেক ভালো কিছু করতে পারবে। এবার আসি এইচএসসি পঁচিশ ও এইচএসসি ছাব্বিশ ব্যাচের কথায়। আসলে তোমাদের হাতে এখনও পর্যাপ্ত সময় রয়েছে আমি বলে আমি মনে করি।
তো এই সময়টাতে তোমরা কলেজের এইচএসসির পড়ার পাশাপাশি অ্যাডমিশন রিলেটেড পড়াশোনা করা আমার মতে যুক্তিসঙ্গত, কারণ অ্যাডমিশনের ওই কম সময়ে ওই বৃহৎ সিলেবাসটা কভার করা খুবই কঠিন। তো এখন থেকেই ট্রাই করো অ্যাডমিশনের প্রিপারেশন নিতে, এবং যে বিষয়গুলো দেখবা যে তোমার অ্যাডমিশন প্লাস এইচএসসি দুইটাতেই আছে, সেইগুলো একটু অধিক গুরুত্ব সহকারে পড়ার। যেমন আমি এক্সাম্পল হিসেবে বলতে পারি প্রিপোজিশনের কথা। এই প্রিপোজিশন তোমার এইচএসসিতে আসবে প্লাস অ্যাডমিশনেও আসবে, এবং অ্যাডমিশনের প্রিপোজিশন একটি মাস্ট আইটেম, এটা থেকে প্রশ্ন হবেই। তো এরকম অনেক কিছু বিষয় আছে, তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন ব্যাংক সলভ করলেই বুঝতে পারবা যে কোন বিষয়গুলো আমার জন্য অধিক গুরুত্বপূর্ণ। তো এই কোয়েশ্চেন ব্যাংক কিনে একটু দেখতে পারো, সবগুলো সলভ করতে পারবা না হয়তো, কিন্তু দেখে জাস্ট নিজের আইডিয়া রাখতে পারো যে আমার কোনগুলো বেশি গুরুত্ব সহকারে পড়া উচিত আর কোনগুলো আমি একটু কম গুরুত্ব দিলেও আমার চলবে, কিন্তু গুরুত্ব সব কিছুতেই দিতে হবে। এবং এইচএসসি পঁচিশ ও ছাব্বিশ ব্যাচ, তোমরা এই মোমেন্টে আসলে তোমাদের সিনিয়রদের কাছ থেকে অনেক রকম হেল্প নিতে পারো এবং তাদের কাছ থেকে পরামর্শ নিতে পারো কিভাবে পড়লে ভালো হয়। সেজন্য স্মার্ট এডু তোমাদের সঙ্গে সর্বদা আছে। স্মার্ট এডুর যে সকল মেন্টর আছেন সবাই বুয়েটের আছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আছেন। তো বিজ্ঞান শাখা, মানবিক শাখা ও ব্যবসা শিক্ষা শাখার জন্য ভিন্ন ভিন্ন সেক্টরের ভিন্ন ভিন্ন ডিপার্টমেন্টের সিনিয়র ভাইয়ারা তোমাদের জন্য সর্বদা প্রস্তুত। যে কোনো প্রয়োজনে স্মার্ট এডুর মেন্টরকে স্মরণ করতে পারো, যে কোনো ধরনের পড়াশোনা রিলেটেড সমস্যায় আমাদের স্মরণ করতে পারো। আমরা সবসময় চেষ্টা করব তোমাদের পাশে থাকার। এবং স্মার্ট এডু তোমাদের এইচএসসি শুরু থেকে ভর্তি পরীক্ষা শেষ পর্যন্ত তোমাদের পাশে থাকবে আশা করি। মাগুরা জেলা থেকে ধীরে ধীরে চান্স পাওয়ার হারটা অনেক বাড়বে এই আশাবাদ ব্যক্ত করছি। মাগুরা জেলার সকল ছোট ভাই ও বোনেদের জন্য শুভকামনা রইল। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আর ঢাকা বিশ্ববিদ্যালয় তোমার জন্য প্রস্তুত, তোমাকে গ্রহণ করার জন্য আমরা সবাই প্রস্তুত তোমাকে। সেই পর্যন্ত পড়াশোনা চালিয়ে যাও, নিজের উপর আত্মবিশ্বাস রাখো, সৃষ্টিকর্তার উপর ভরসা রাখো, শেষ পর্যন্ত ভালো কিছু হবে। আর দেখা হবে বিজয়ের দিন। ধন্যবাদ সবাইকে।